Kolkatar প্রথম Cafe. এক সাহসী ভদ্রলোক জাপানি চাকরি ছেড়ে খাবারের প্রতি ভালোবাসায় কলকাতায় এসে আজ থেকে একশো বছর আগে শুরু করেন এই Cafe. বর্তমানে চাকচিক্য যুগে পুরাতন Kolkatar ইতিহাস আজও বয়ে নিয়ে চলেছে এই Cafe.
আপনাদের কতদিনের Cafe এটা?
এটা উনিশশো সাঁইত্রিশ সালে আমার বাবা তৈরি করেছিল।
ওকে। এবং আহ, সেই আমল থেকে কি একই মেনু চলছে? মেনু
একই মেনু চলছে, বাবা এসব মেনু করে গেছে, সেই একই মেনু চলছে।
হ্যাঁ, ওকে।
এবং সেই মেনুগুলোর মধ্যে অন্যতম সেরা যেটা আমার লেগেছে সেটা হচ্ছে এই ফিশ রোলটা, যার ওপরের কোটিংটা অনেকটা কবিরাজির মতন টেক্সচার, আর ভেতরে ফিশের স্টাফিং একেবারে ভর্তি রয়েছে। তার সঙ্গে পেঁয়াজ, আলু, শসার একটু স্যালাড আর হোমমেড একটা কাসন্দি, এই দুটো দিয়ে সার্ভ করা হয়েছিল। ভেতরে কাজু কিশমিশও ভালোই ছিল, মুখে যেতে একটা দারুণ অনুভূতি। যারা যাবেন তাদেরকে বলবো ফিশ রোলটা এখানকার মাস্ট ট্রাই আইটেম।
আমাদের কোনো খাবার স্পাইসি নয়।
হ্যাঁ
আর আমাদের মেনুর যে রেসিপি সমস্ত বিদেশি, ইন্ডিয়ান কিছু নেই, ইন্ডিয়ান কিছু নেই।
হ্যাঁ, বিদেশি সব। ওকে, মানে ইংরেজ আমলে যেভাবে তৈরি হয়েছিল সেভাবেই চলছে নাকি?
হ্যাঁ, আমাদের মেনু হচ্ছে জাপানি আর জার্মানি, জাপানি জার্মানি।
ওকে, জাপানি আর ওকে ওকে।
বাবা এসব বই পড়ে এসব বার করে উনি এসব তৈরি করেছেন।
হ্যাঁ, ওকে। যখন তৈরি করেছিলেন তখন তো কলকাতায় Cafe কালচার এত ছিল না, কিছুই ছিল না, মানে এত না, মানে কিছুই ছিল না।
তখন কিছুই ছিল না, কিছুই ছিল না।
আর Cafe যখন, সেখানে চা কফি তো থাকবেই, কিন্তু সেই পুরাতন কাপেই এই চা কফি সার্ভ করা হয়। আর চা কফির সঙ্গে বাঙালির একটু ভাজাভুজি ছাড়া চলে নাকি? ভাজাভুজির মধ্যে যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছিল সেটা হচ্ছে এই ভেজিটেবিল চপটা। এটা একটু স্যালাড এবং কাসন্দি দিয়ে সার্ভ করা হয়েছিল। আর এই ক্যাফেটা তৈরির পেছনে কিন্তু একটা গল্প রয়েছে, চলুন এবার শুনে নেওয়া যাক সেই গল্পটা কী ছিল।
আমি একটু আমি একটু পেছন থেকে বলি, বাবা জাপানি অফিসে চাকরি করতেন, ঠিক আছে।
প্রথম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে। হ্যাঁ
তারপরে যখন ওয়্যার লাগবে জাপানের সঙ্গে, তখন জাপানি অফিস উঠে যাবে উঠে যাবে ঠিক হলো, তখন সবাইকে সব যার যার রেমুনারেশন দিয়ে উঠে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু বাবা জাপানের অফিসে চাকরি করতেন, তো বাবার ন্যাক ছিল যে খাবারের প্রতি, ওই জন্য ওদের ক্যান্টিনে গিয়ে দেখতো কীভাবে কি বানাচ্ছে না বানাচ্ছে, সেই দেখে দেখে করেছেন আর থেকে শিখেছে।
হ্যাঁ হ্যাঁ। খাবারের হ্যাঁ, কি হ্যাঁ হ্যাঁ
তারপরে তো ওরা চলে গেল।
হ্যাঁ
তারপরে বাবা তখন তো চাকরি চলে গেল। তারপরে বাবা ওই জাপানি আর জার্মানির বই কিনে সমস্ত নিজে রপ্ত করেছে, রপ্ত করে সমস্ত রেসিপি নিজের, মানে ওখান থেকে রেসিপি নিয়ে নিজে এখানে বসে বানিয়ে এদের দিয়ে ট্রায়াল দিয়ে সব কিছু করে, পুরোটাই বাবার ক্রেডিট।
হ্যাঁ। ওকে। হুম। ট্রায়াল দিয়ে সমস্ত কিছু করে। হ্যাঁ হ্যাঁ।
আর এখানে গিয়ে যারা একটু হেভি খাবার খেতে চান তারা কিন্তু এই চিকেন গ্রেভি রোস্টটা ট্রাই করতে পারেন। আর মেনু কার্ডটা দেখেছেন, কাঠের মেনু কার্ড, যেগুলো নেই সেগুলোকে এরকম ঘুরিয়ে অফ করে দেওয়া হয়।
প্রথম দিকে যখন তৈরি হলো, মানে যেটা আমি বলতে যাচ্ছিলাম যে Cafe কালচার একদমই ছিল না, তখন মানুষ কিভাবে নিয়েছিল, মানে নিশ্চয়ই আপনি গল্প শুনেছেন বা দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, না একদমই ছিল না। হ্যাঁ হ্যাঁ ছিল ভালোভাবেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই মেনুই হতো তখন।
হ্যাঁ।
এখন যা মেনু দেখছেন এই মেনু, মেনুর কোনো পরিবর্তন হয়নি না।
একই মেনু চলে, মেনুর কোনো পরিবর্তন হয়নি। হ্যাঁ
আমাদের চিকেনটা হচ্ছে দেশি চিকেন, ব্রয়লার নয়।
হ্যাঁ হ্যাঁ
আর মাছ ভেটকি মাছ, আমাদের কোনোদিন অন্য কোনো মাছ দিয়ে আমরা কিছু করি না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর যা দেখছেন, মানে যা এখনও চলছে আজ অষ্টআশি বছর ধরে, আমাদের কোনো মশলা ইউজ হয় না।
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ
হ্যাঁ, ওই একই মেনু চলছে সব কিছু। আগে আর কিছু কয়েকটা মেনু চলতো, সেগুলো মেটেরিয়ালসের অভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, সেগুলো আর হয় না।
হ্যাঁ, বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাকি যেগুলো চলছে এগুলো রেগুলার।
রেগুলার চলে।
রেগুলার
কটা থেকে কটা অবধি পাওয়া যেতে পারে এখানে?
তিন তিনটে থেকে নটা আমার দোকান খোলা, তিনটে থেকে নটা।
তিনটে থেকে নটা। তিনটে থেকে নটা।
আর পুডিংটা আমাদের অনবদ্য, কেননা এই পুডিং কেউ বানাতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে ওপরের যে ফোমটা, এটা কেউ বানায় না।
হ্যাঁ,
পুডিং অনেকেই বানায় কলকাতাতে, কিন্তু এর যে রেসিপিটা, যা মেটেরিয়ালস দেওয়া আছে, এই মেটেরিয়ালস কেউ দেয় না, যার জন্যে সেই হিসেবে টেস্টিও হয় না।
হুম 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 হুম, কেউ দেয়। আর এইখানে আসলে আমি দেখলাম বেশ কিছু আইটেম তো রয়েছে, বাট কেউ যদি আসে মানে একটা দুটো আইটেম ট্রাই করতে চায়, তাহলে আপনি কোনগুলোকে রেকমেন্ড করবেন?
আমি বলবো fish fry, fish roll বা পুডিং, গ্রেভি চিকেন রোস্ট, ওটা দেশি চিকেন, গ্রেভি চিকেন রোস্ট, আমি এগুলোই প্রেফার করবো।
Fish fry. হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ। এবার আর এটা কিভাবে আসা যেতে পারে বা কোথায় রয়েছে এক্স্যাক্ট অ্যাড্রেসটা যদি বলে দেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা, আচ্ছা আচ্ছা, forty one A S Shyamaprasad Mukherjee road, Calcutta twenty six.
এক্স্যাক্ট অ্যাড্রেসটা। হুম hmm, okay okay, thank you, thanks a lot.
Jatin Das মেট্রোর তিন নম্বর গেটের পাশেই রয়েছে এই ক্যাফেটা, অবশ্যই ঘুরে আসুন একবার।